Audio Jungle.
আজকে তো আপনার মুখ চোখ দেখে মনে হচ্ছে অন্যরকম।
না, অন্যরকম এইরকম কোনো ব্যাপার নেই। নিশ্চয়ই দুদিন স্ট্রেসে ছিলাম, খুব খুব একটু শক ছিলাম, ওখান থেকে একটু রিল্যাক্স হয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ফটো আপনার মাথার উপরে ছিল আর সরে গেল।
এ তো আমি কি বলবো, সেটা তো নিশ্চিতভাবে সরিয়ে দিয়েছেন উনি নিজেই, আমি থোড়ে সরালাম। উনি তো আমার, আমি তো গেছিলাম এমন ভাবে আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো।
একটু জোরে যদি বলেন।
তো এটা আমি আশা করিনি যে আমাকে এইভাবে বেইজ্জত করা হবে। আমি কি করেছিলাম? আমি তো বলেছিলাম ব্যারাকপুরকে চুজ করেছিল, এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। আমি ব্যারাকপুরই শুধু চেয়েছিলাম, কেন ব্যারাকপুরের মানুষকে আমি চিনি, ব্যারাকপুরের মানুষ আমাকে চিনে। আজকে হঠাৎ আপনি বলে দেবেন কি আমি অমুক জায়গা যাব, তমুক জায়গা যাব, তারপরে এই সবটাই এটা মনে হলো কি একটা পুরোপুরি প্ল্যান ওয়েতে আমাকে ডিপ্রাইভ করে দেওয়া হলো, প্ল্যান ওয়েতে। দুদিন ধরে খুব শখে ছিলাম, আজকে একটু ঘুমিয়েছি, ঠিকঠাক করব কি করতে হবে না করতে হবে।
কি সিদ্ধান্ত নিচ্ছেন? BJP তে যাচ্ছেন?
মানে এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না। কিন্তু একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে আমার ছুড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে।
তৃণমূলে আছেন না নেই?
BJP থেকে কোনো প্রস্তাব এসছে?
তৃণমূলে আছেন না নেই?
তৃণমূলে যদি থাক, মানে একে যদি থাকা বলা যায়, সেটা আপনাদের ব্যাপার।
তাহলে কি নেই?
BJP থেকে প্রস্তাব এসছে কোনো?
থাকা আছি কি না আছি সেটা তো আমি বললাম না, কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে কি এখন আমি কোথায় আছি না আছি?
বলছি 29টা থেকে 30টা বিরোধী দলের মর্যাদা নিয়েছিলেন একটা সময়।
তাহলে কি আপনি তৃণমূলে নেই এখন বলতে পারি আমরা?
না, সে কথাটা আমি এখন বলতে পারছি না, কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি যে আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। আমার ব্যারাকপুরের মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছিল, আশীর্বাদ আছে।
একটা সময় আপনি তৃণমূল দলটাকে বিরোধী দলের মর্যাদা দিয়েছিলেন একটা আসন পেয়ে ভাটপাড়া থেকে, তো সেই বিরোধী দলের মর্যাদা এখন কি কোথায় ক্ষুণ্ণ হচ্ছে? আপনি তৃণমূল দলের
আপনার মনে হচ্ছে কি, আপনার কি করে মনে হচ্ছে কি
বিরোধী দলের মর্যাদা দিয়েছিলেন একটা সময় 2006 29
সেই গুরুত্বটা আছে? আমি যে 2006, 2001, 2000 এই লড়াই দিয়ে বা এখানে লড়াই করে জায়গাটাকে এস্টাবলিশ করেছিলাম, সেটা আমাকে, আমার সেই গুরুত্বটা আছে?
বাম আমলে
আমার মনে হচ্ছে তৃণমূল দলের আমার গুরুত্বটাই নেই। আর তৃণমূলে যারা কাজ করেছে পুরোনো জামানায়, প্রায় সবাইকে এরকম বসিয়ে দেওয়া হয়েছে।
কাকে আছে বেশি?
সবাই বসে আছে, যারা অরিজিনাল তৃণমূল কর্মী যারা ছিল, যারা লড়াই করেছিল, তারা একটাও কর্মীকে আপনি পাবেন না।
আপনার যারা অনুগামী তারা কি তৃণমূলের হয়ে ভোটে খাটবে এবার?
আপনার কি মনে হয় এটা মমতা ব্যানার্জির জ্ঞানত হচ্ছে পুরনোদের সরিয়ে দেওয়াটা? মমতা ব্যানার্জি জানার পরে হচ্ছে?
আমি কি করে বলবো, আমরা তো জানি তৃণমূল দলের সবকিছু দিদি আছে। এবার হয়ে গেল তো আমার দুর্ভাগ্য, আমি সেই জায়গা নিজেকে পৌঁছাতে পারি না।
আপনার অবস্থান কি এখন?
আমার অবস্থান এই আছে কি আমি এখানে বসে আপনাদের সঙ্গে কথা বলছি।
বলছি
BJP র থেকে কোনো প্রস্তাব এসছে আবার?
গতকাল বলেছিলেন পার্থ ভৌমিক আসার কথা ছিল,
BJP থেকে কেউ ফোন করেছিল?
দেখুন, BJP থেকে আমার তো প্রায় সবাই বন্ধু বান্ধব আছে, না ফোন আসা না কথা বলার তো বললে ঠিক হবে না।
পার্থ ভৌমিক আসার কথা ছিল।
দাঁড়ান, একটা প্রশ্ন শেষ করতে দিন, তারপরে তো বলবো।
কেন কেন BJP তে যখন আমি ছিলাম, আমি একটা জিনিস সবসময় মার্ক করতাম, যখন সংসদের প্রত্যেক মঙ্গলবারে মিটিং হতো, সেখানে একটা কথা প্রধানমন্ত্রী মোদিজি বলতেন যে সম্পর্ক সবার সঙ্গে প্রত্যেকটা সদস্য সঙ্গে, লোকের সঙ্গে সম্পর্ক রাখাটাই উচিত, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করাটা উচিত নয়। মানুষ বাঁচবে কতদিন? একটা মানুষ হয়তো খুব বেশি হলে 90 বছর, 92 বছর, 95 বছর, তার মধ্যে মানুষের সঙ্গে সম্পর্কটা খারাপ করবে কেন? কারো বিরুদ্ধে রাজনৈতিক লড়াই হতে পারে, কারো বিরুদ্ধে পার্সোনাল লড়াই তো কিছু নেই। তো আমি সেটাকে অনুসরণ করি। আমি কিন্তু কোনো পার্সোনাল লড়াই আজকেও নেই। কিন্তু আমি দুর্ভাগ্যশালী কি আমার দেড় বছরটাকে, 1.5 বছর আমার নষ্ট করা হলো।
এই ব্রিগেড
যেখানে আমি এলাম সেখানে আমার তৃণমূল নষ্ট করলো।
Arjun ব্রিগেডের আগে পর্যন্ত কি আপনাকে টিকিট দেওয়া হবে এরকম বলা হয়েছিল?
আমি যেদিন দলে আসি সেদিনই আমাকে বলা হয়েছিল কি আপনি টিকিট পাবেন। তারপরে আমার 5বার ইন্টারভিউ হলো, ইন্টারভিউতে আমি ফেল করে গেলাম, তাই জন্য টিকিট পাইনি।
প্রতিশ্রুতি দিয়েছিল ভঙ্গ হয়ে।
বলছি দাদা, এটা কি বলা যেতে পারে আপনি তৃণমূলে আর থাকতে চাইছেন না?
দেখুন, আমার বললাম না, আমি আনওয়ান্টেড হয়ে গেছি তৃণমূলের জন্য। ব্যারাকপুর আমি যখন জনপ্রতিনিধি হয়ে গেলাম তখন আমি কিন্তু কোনো পার্টির লোক না, আমি কিন্তু জনপ্রতিনিধি ছিলাম। কিন্তু আমি দেখলাম কি আমার সঙ্গে মানে সেই ব্যবহারটা করা হলো।
এক কথায় আপনার ভরসা ভেঙে গেছে।
এটা গুড ওয়ার্ড বলতে পারো তুমি।
কার প্রতি ভরসা ভাঙ?
নিশ্চিতভাবে যে যেখানে ছিলাম তার উপরে ভরসাটা আর নেই। কেন যে ভরসা নিয়ে আমি এসেছিলাম 1.5 বছর আগে আমাকে আনা হয়েছিল, সেই ভরসা থেকে আমি সরে গেছি।
যে নেত্রীকে আপনি এতদিন বিশ্বাস করেছেন সেই নেত্রী বিশ্বাসঘাতকতা করলো।
দেখুন, এই ভাষাটা আমি ইউজ করব না। দল যে সম্মান দেওয়ার কথা সেই জায়গায় আমি সম্মানটা পাইনি।
কোন ভরসা থেকে সরে গেলেন দাদা? কোন ভরসা থেকে একটু যদি একটু নিশ্চিত করেন।
দেখুন, আমার তো কিছু চাহিদা ছিল না, আমার তো কোনো কমিটির চেয়ারম্যান হওয়ারও দরকার ছিল না। আমি তো জাস্ট লাইক একটা এমপি ছিলাম, এলাকার উন্নয়নের জন্য কাজ করছিলাম, এলাকার মানুষের জন্য কাজ করছিলাম। আমি তো এর বাইরে কিছু চাই না।
Arjun, আগের দিন ব্রিগেডের মঞ্চে আপনি দীর্ঘক্ষণ বসেছিলেন, নিশ্চিতভাবে আগেই জেনে গিয়েছিলেন প্রার্থী তালিকায় আপনার নাম নেই, তারপরও কেন ছিলেন?
আমি বহু পুরনো একটা পলিটিক্যাল ফ্যামিলির লোক। আমার পরিবার এখানে প্রায় 45-50 বছর ধরে রাজনীতিক পরিবার আছে। রাজনীতিতে একটা জিনিস সবসময় মনে রাখতে হয়, মানুষকে আমাকে বোঝাতে হবে যে আমি কোনো ভুল করিনি। আমি শেষ অবধি, আমি জানি আমার ডেথ ওয়ারেন্টে সই করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমি ব্যারাকপুরের মানুষের জন্য বসেছিলাম। তৃণমূল কর্মী যারা বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসেছিল বা তৃণমূল কংগ্রেস করতো করে, তারা যাতে আমাকে ভুল না ভাবে, তারা এটা বুঝতে পারে যে ব্যক্তি এখানে টিকিট দেওয়া হচ্ছে সে ব্যক্তি আর আমার মধ্যে কি তফাৎ আছে।
তাহলে কি আবার পার্থ ভৌমিক ভার্সেস Arjun সিং দেখা যাবে?
উচিত তো সেটাই,
কি হচ্ছে,
কি
এই দেখাটা,
কি দেখাটা,
কি দেখা
এই পার্থ ভৌমিক ভার্সেস
কোন দলের?
সেটা আমি কি করে বলবো, কিন্তু এই লড়াইটা তো ও তো পিছন দিয়ে যেভাবে শেষ মুহূর্তে আমার গলা কাটা হলো, সে তো লড়াই তো জায়গা চলেই গেছে।
Arjun দা, আপনার
দিন ছিল, তারাও তো একটা চিন্তা আছে যে আপনি কোন দলে যাচ্ছেন বা সেটা জানতে চাইছে।
দেখুন, এখানে দলের ব্যাপার নেই,
পরে পরে
এখানে দল নিশ্চিতভাবে একটা দল থাকে, কিন্তু ব্যারাকপুরের লড়াইটা ম্যান ভার্সেস ম্যান হবে।
পরে পিসি চলছে।
আর ব্যারাকপুরে মানুষ একদিকে থাকবে আর ব্যারাকপুরের কিছু লোক একদিকে থাকবে।
বলছি বলছি Arjun দা, আপনার এই
এটা কি আবেগের ভোট হবে, ইমোশনের ভোট হবে, Arjun ইমোশনের ভোট হবে?
না, যেভাবে আমার সঙ্গে ব্যবহার করা হয়েছে সে তো মানুষ দেখছে, আমার তো কোনো ভুল নেই, আমি তো কোনো ভুল করিনি, কিন্তু যেভাবে আমার সঙ্গে ব্যবহার করা হলো সে তো বড় মাও দেখবেন, ঠাকুরও দেখবেন।
যখন তৃণমূলে একজন বিধায়ক ছিল না তখন আপনি ছিলেন।
দাদা, প্রচারে নামছেন কবে থেকে? প্রচারে নামছেন কবে থেকে?
যেদিন বড় মার আদেশ হবে সেদিন নেমে যাব।
বলছি Arjun দা,
প্রশ্ন তুলছিলেন দলেরই একাংশ, কোথাও মনে হচ্ছে যে দলের প্রশ্রয় তারা করছিলেন?
দলের একাংশ না, দুজন বিধায়ককে লাগিয়ে দেওয়া হয়েছিল,
কে লাগিয়েছিল?
একজনই এখানে লাগাবার লোক আছে।
এখন তার বলতে বাধা নেই তার নাম।
না, আমার ভালো বন্ধু পার্থ ভৌমিক, আমরা গুড ফ্রেন্ড।
বন্ধুর সাথে কি বন্ধুর লড়াই হবে?
না, বন্ধুর সঙ্গে তো লড়াই, বন্ধু মানে প্রত্যেকটা লড়াই তো কোনো না কোনো বন্ধুর সঙ্গেই হয়।
আর তো বেশি দেরি নেই, ভোট তো এসেই গেল, আর প্রার্থী নির্বাচন হয়ে যাচ্ছে। আপনি কি ভাবলেন? এখনো সময় কম।
শুনুন, কোনো কোনো লড়াই এমনও হয় যে লড়াইতে জেতার জন্য করতে হয়। আমি সবসময় লড়াইটা জেতার জন্য, আর লড়াইটা সামনে থেকে লড়ার আমার অভ্যাস আছে। আমি মানে পিছন থেকে আপনাকে ডেকে বসিয়ে খাইয়ে তারপরে আপনাকে ঘুমের ওষুধ দিয়ে আপনার গলা টিপে দেব, এই লড়াই আমি বিশ্বাস করি না।
এটাই কি আপনার সাথে হয়েছে?
ঘুমের ওষুধ দেওয়া হয়নি, আমি চোখ খুলেই দেখলাম আমার গলা টেপা হলো।
তখন কি সতর্ক হলেন?
সতর্ক আমি সবসময় থাকি।
বড্ড দেরি হয়ে গেল না?
হ্যাঁ, দেরি তো হয়েছে, আপনার কথা ঠিকই, কিন্তু ঠাকুর এটাই চাইছেন, ভগবান এটাই চাইছিলেন কি শেষ অবধি তুমি দেখো তোমার কিভাবে গলা টেপা হচ্ছে।
দাদা, আপনি যখন বড় ভগবানের নাম নিলেন, আজকে পার্থভৌমিক বড়মার মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসে বলেছেন যে প্রায় মায়ের কাছে প্রার্থনা করলাম যাতে 2019 ফিরে না আসে, কি বলবেন?
সে তো মায়ের মন্দিরে যারা কর্তারা আছেন তারা ভালো করে জানেন, এবং মায়ের মন্দির যারা দীর্ঘদিন ধরে মায়ের মন্দির সেবা করছিলেন মাকে, সেই জায়গা কিভাবে তাদের সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে, কি ব্যবহার করা হয়েছে। মায়ের মন্দির যারা সেবাদার, যারা দীর্ঘদিন ধরে পুজো করছিলেন, তাদের সঙ্গে কি ব্যবহার করা হয়েছে। ওখানকার হকাররা আজকে না খেয়ে মরছেন, সুসাইড করার জায়গায় পৌঁছে গেছে। সে মা কাকে আশীর্বাদ দেবে সেটা সময় অপেক্ষা আছে।
কি পড়বে
50 বছরের লড়াই স্বীকৃতি পেল।
কাদের?
একটা তাদেরকে সবসময় বলা হতো মতুয়া ভাইদেরকে তারা রিফিউজি, সেই ওয়ার্ড থেকে তারা মুক্তি পেল। আমি সাধুবাদ জানাচ্ছি, মতুয়ারা সম্মানে বাঁচবে। ভারতবর্ষের বাইরে যারা ভারতবর্ষে আসতে চাইছেন, যারা ওখানে অসুবিধায় হয়তো আছেন, তাদের জন্য রাস্তা খুলে গেল।
কেন?
যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদের সম্মানটা বাড়লো। আর যে একটা মিথ্যা প্রচার আছে কি কাউকে এখান থেকে নাগরিকতা শেষ করে দেওয়া হলো, এটা ভুল প্রচার। আমরা সেই বিলে আমিও ভোট দিয়েছিলাম, আমি বিলে অংশগ্রহণ করেছিলাম। এখানে আউটগোয়িং এর কোনো জায়গা নেই, এখানে ইনকামিং এর জায়গা আছে। এই ভুল তথ্যের উপরে কোনো ভাই, ভারতবর্ষে কোনো ভাই যাতে এই ভুলের উপরে বিশ্বাস করবেন না। এখানে সম্মান দেওয়ার বিল আছে, অসম্মান করা বিলটা নেই।
কোনখানে কোনখানে কোনখানে?
BJP সরকারের এই পদক্ষেপটি।
Audio Jungle.